নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রথমেই বলি শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সকলে ভীষণ ভালোভাবে পুজো কাটান ও ভীষণ ভালো থাকুন। আর এই দেখুন, আজকে নিয়ে চলে এসেছি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে দুর্দান্ত স্বাদের মাছের কালিয়া। তো চলুন, আজকের এই পুজোর সময় অনুষ্ঠানের মধ্যে একটু তো আমরা এরকম রিচ রান্নাবান্না খেয়েই থাকি। তো আজকের এই রান্নাটা আমি কিভাবে বানালাম চলুন দেখে নিই। তো দেখুন, মাছের ঝালটা করার জন্য আমি রুই মাছগুলোকে লবণ, হলুদ আর সামান্য একটু লেবুর রস মাখিয়ে নিয়ে মাছগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। এইবার সুন্দর করে সমস্ত মাছ আগে ভেজে তুলে নেব। দু পিঠ সুন্দর করে ভেজে নিয়েছি, এবার মাছগুলো তুলে নেব। একইভাবে বাকি সমস্ত মাছগুলোকেও আমি ভেজে নেব। আজকের এই রান্নাটা আমি রুই মাছ দিয়ে করছি। আপনারা কিন্তু চাইলে কাতলা মাছ, শোল মাছ, এরকম ধরনের যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। সমস্ত মাছ ভেজে তুলে নিয়েছি। কড়াইতে যথেষ্ট পরিমাণে তেল আছে। এই তেলের মধ্যেই এবার আমি আলুগুলোকেও সুন্দর করে ভেজে নেব। তবে আলুগুলো আমি তুলে নেব না, সুন্দর করে ভেজে নেব। আর এইদিকে একটা মশলা আমি রেডি করে রেখেছি। এই যে দেখুন, মিক্সির মধ্যে বেটে নিয়েছি। এর মধ্যে আছে জিরে, আস্ত জিরে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর বেশ খানিকটা রসুন। কোনো আদার কিন্তু ব্যবহার আমি এখানে করিনি। জিরে, পেঁয়াজ আর রসুন। এবার সুন্দর করে ভেজে নেব আলুগুলোকে, বেশ লালচে করে ভেজে নেব। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে আমি রান্নায় যে পরিমাণে লবণটা লাগবে সেটা একেবারেই ব্যবহার করে নিচ্ছি। আর দিচ্ছি হলুদ গুঁড়ো।
আরও লবণ হলুদটা দেওয়ার পরে আরও মিনিট দুয়েক ভেজে নেব সুন্দর করে। আলুটা ভাজা যত ভালো হবে এই রান্নাটার স্বাদও ঠিক ততটাই ভালো হবে। তো দেখুন আলুগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি সব। এইবার এর মধ্যে এই বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে সুন্দর করে আলুর সাথে একটু সময় নিয়ে মশলাটাকে কষাতে থাকবো। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন তেমন বুঝে ব্যবহার করবেন। আর দিচ্ছি মিক্সির বাটিটা ধোয়া একটুখানি জল। একদম তেল ছাড়া পর্যন্ত সুন্দর করে মশলা কষাতে থাকবো। সুন্দরভাবে মশলা কষিয়ে নিয়েছি। দেখুন সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। একটু সময় নিয়ে, আর আলুগুলোও কিন্তু যেহেতু আগে থেকে লাল করে ভেজে নিয়েছি, এতক্ষণ কষেছি, দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে প্রায়। এইবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আর একটু জল দিচ্ছি। জলটা দিয়ে আগে খুব ভালোভাবে ঝোলটাকে ফুটতে দেব। আমরা ন্যাচারালি দেখবেন কোনো অনুষ্ঠান বাড়িতে দুপুরের দিকে বা নর্মালি ঘরোয়া কোনো অনুষ্ঠানে যে ধরনের মাছের ঝালটা বা মাছের কালিয়াটা খেয়ে থাকি, এটা কিন্তু একদম সেই মাছের কালিয়া। তো এবার ঝোলটাকে আলুর সাথে খুব ভালোভাবে আগে একটু ফুটিয়ে নেব। দেখুন সুন্দর ঝোল ফুটতে শুরু করেছে আর উপরে তেলটাও ভেসে উঠছে আস্তে আস্তে। এই পর্যায়েতে আমি এখনই মাছ দেব না, প্রথমেই দেবো এবার একটু গরম মশলা গুঁড়ো। এই রান্নাটাতে অবশ্যই এই পর্যায়েতেই গরম মশলার গুঁড়োটা দিতে চেষ্টা করবেন, তাতে রান্নাটার স্বাদটা সম্পূর্ণ অন্যরকম হয়।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও মিনিট 2-3 এইভাবেই এটাকে ফোটাতে থাকবো। বেশ খানিকক্ষণ ফুটে গেছে। এইবার ভেজে রাখা সমস্ত মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। মাছ দেওয়ার পরে বেশ মিনিট 5-7 আরও একটু ভালোভাবে ফুটিয়ে নেব। মাছ দেওয়ার পরে ঝোলটাকে বেশ খানিকক্ষণ ধরে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঠিক যতটা ঘনত্ব রাখতে চান ঝোলের সেইভাবে আরও খানিকক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নেবেন। আমিও আরেকটু শুকনো করে নেব, এতটা ঝোলের আমার প্রয়োজন নেই। তো দেখুন আরও খানিকক্ষণ জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এইবার এইটুকু ঝোল আমি রাখবো। এই পর্যায়তেই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলের এই মাছের কালিয়ার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। আর আমি কথা দিচ্ছি, গরম ভাতের সাথে না দুর্দান্ত স্বাদ, বাড়িতে একবার বানিয়ে খেয়ে অবশ্যই দেখবেন, আমাকে জানাবেন। আর রোজকার মতন একই কথা বলি, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। আর শুভ শারদীয়া, আপনাদের প্রত্যেককে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রত্যেকেই আপনারা ভালো থাকুন এবং ভীষণ ভালোভাবে পুজো কাটান। তো চলুন আজকের মতো টাটা।